তাদের নিয়ে এই আয়োজন, সেই তিলোত্তমা আজকের অনন্যা, আজকের অনন্যা।
নারী বিষয়ে আমাদের চিন্তা চেতনার এত অন্ধত্ব, এত একচোখা মনোভাব কখনোই থাকতো না যদি নারী পুরুষকে সমানভাবে বিবেচনা করা হতো, এবং তাহলেই কিন্তু আমাদের সমাজ এগিয়ে যেত, এগিয়ে যেত নারীরা, এবং আমাদের সামাজিক অবস্থানও অন্যরকম হতো। দর্শক সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কিউট আজকের অনন্যায়। সঙ্গে আছি আমি MousumiMou, আর প্রতি পর্বের মতো আমার সঙ্গে রয়েছেন চারজন নারী, যারা আজ তাদের প্রতিভা আমাদের মাঝে মেলে ধরবেন। আমন্ত্রণ জানাতে চাই আমাদের আজকের ফোর পার্টিসিপেন্টসকে, প্লিজ welcome. কেমন আছেন?
অনেক ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমি খুব ভালো আছি, আপনাদেরকে খুবই কালারফুল লাগছে। আমি একটু সবার সঙ্গে পরিচিত হব, যদিও আমি দেখতে পাচ্ছি কে কোন জায়গা থেকে এসেছেন, চট্টগ্রাম, নরসিংদী, বরগুনা, ব্রাহ্মণবাড়িয়া। আমি চট্টগ্রাম দিয়ে শুরু করব। আপনি কি করেন, কোথায় আছেন এবং আপনার স্বপ্ন?
আমি চট্টগ্রাম থেকে এসেছি, আমার নাম নুসরাত জেরিন, আমি গানের সাথেই সংযুক্ত।
এবার নরসিংদী,
আমি আলমিনা নিতু, নরসিংদী থেকে এসেছি। আমি গান করি, গানটা বাঁচিয়ে রাখার জন্য আমি পাশাপাশি শিক্ষকতা করছি।
বরগুনা,
আমি সুরভি, আমি এসেছি বরগুনা থেকে, প্রফেশনালি সিঙ্গার।
এরপর ব্রাহ্মণবাড়িয়া।
জি।
আমি শ্যামলী আক্তার, ব্রাহ্মণবাড়িয়া কসবাতে আমার জন্ম। ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল গান সঙ্গীতের উপর, একজন ভালো সঙ্গীত শিল্পী হব। বর্তমানে এখন আমি বাংলাদেশ টেলিভিশনে লোকসঙ্গীতের উপর তালিকাভুক্ত একজন সঙ্গীত শিল্পী।
আপনাদের কাছের মানুষদের কথাও শুনবো আপনাদের সম্পর্কে। তার আগে আপনাদের সামনে দেখুন একটা কাগজ এবং কলম রাখা আছে। তো সেখানে প্রথমে আপনাদের নিজের নাম লিখবেন, তারপর আপনি ছাড়া এখানে যে বাকি তিনজন নারী আছেন তাদের মধ্য থেকে কাকে আপনি পার্টনার হিসেবে চুজ করতে চান তার নামটা লিখবেন। কেউ কাউকে দেখাবেন না, আমি এসে কাগজটা নিয়ে যাব। পার্টনারদের নাম তো জেনে গেলাম, ডেফিনেটলি একটা টুইস্ট আছে, বাট I think আজকে আপনারা সর্বে সর্বা, এত কোনো হেল্প আপনাদের দরকার হবে না হয়তো। যাই হোক, আমরা এবার আপনাদের সম্পর্কে জেনেছি। আপনাদের যারা বন্ধু, পরিবার, পরিজন রয়েছে বা আপনাদের কাছের মানুষ, বিশেষ মানুষ, তারা আপনাদেরকে নিয়ে কি ভাবছে সেটাই শুনবো।
আমার হাতের রান্নাটা আমি করি তো, আমার হাতের খাবারটা সে খাইতে চায়। ওই যে গরুর মাংস পছন্দ করে, গ্রামের শাকসবজি সে খুব পছন্দ করে। গ্রামের বাড়িতে আসলে সে সবার সাথে মিশে, সরল টাইপের মেয়ে তো। আমি একটু একটু রাগ টাগ দেয়, সে কান্না করে দেয়।
আলমিনা,
আমার বাবা
আপনার বাবা, আমি শুনেই বুঝেছি বাবা অনেক ভালো রাঁধে।
আমার দেখা মানে সর্ব সহজ সরল মানুষটা হচ্ছে আমার বাবা।
পরের অডিওটা শুনবো।
বাসায় সে একরকম আর প্রফেশনের ক্ষেত্রে পুরাই অন্যরকম। মানে বাসায় দেখা যায় যে মনে হয় যে একজন সাধারণ একজন মানুষ যেভাবে থাকে আর কি আমরা ওভাবে। যখন সে প্রফেশনে যখন চলে যায় তার একটা অন্যরকম একটা পার্সোনালিটি থাকে, সেটা দেখে অনেক পাওয়ারফুল লাগে আর কি।
আমার কাজিনরা আমার সাথে অনেক ফ্রি, আমরা ফ্র্যাঙ্কলি মিশি।
হ্যাঁ হ্যাঁ,
লাইক উনি হচ্ছে আমাকে ইন্সপায়ার করে সব কাজে, ড্রেস আপ, লাইক হচ্ছে আমি কোনো প্রোগ্রামে গেলে Cousin sister inspire করে।
দারুণ। মানে উনি আপনার cousin sister, right? That's great. Okay, আমরা পরের অডিও শুনবো।
সে আসলে খুব শান্ত স্বভাবের, আলহামদুলিল্লাহ। এমনি ন্যাচারালি সে খুব ভালো, হ্যাবিটও খুব ভালো, কথাবার্তা সবকিছুর মধ্যেই নম্র, আলহামদুলিল্লাহ ভালো, খুব উৎকৃষ্ট। আমরা সবাই তার জন্য সবসময় শুভকামনা করি এবং রাখি।
আমরা জেরিনের পরিবারের কথা শুনেছি, সেই সাথে নিতু এবং শ্যামলী। সুরভির পরিবারের সঙ্গে আমরা যোগাযোগ করার ট্রাই করেছিলাম, কিন্তু ওনারা বোধহয় ব্যস্ত রয়েছেন, সামহাও কানেক্ট করতে পারেনি। আমি এবার বলতে চাই কিউট আজকের অনন্যায় আমাদের রয়েছে চারটি সেগমেন্ট বা চারটি রাউন্ড। প্রথম রাউন্ড দীপ্তিময় অনন্যা, এরপর রয়েছে গীত অনন্যা, তারপর অনন্যা বিচিত্রা এবং সর্বশেষ অনন্যা কুইজ। সো প্রত্যেকটি রাউন্ডে খুব দক্ষতার সাথে আপনাদেরকে খেলে আগাতে হবে। সেখানে কুইজ থাকবে, গেম থাকবে। প্রথম, দ্বিতীয় এবং চতুর্থ রাউন্ডে গিয়ে আপনাদের জন্য রয়েছে গিফট, একই সাথে নগদ টাকা অর্থাৎ নগদ অর্থ। কিন্তু তৃতীয় রাউন্ডে আপনাদের জন্য কোনো অর্থ কিংবা উপহার নেই। তবে সেই রাউন্ড ভালো খেললে আপনাদের আগের নম্বরের সঙ্গে আরো নম্বর যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যদি আপনারা খেলতে পারেন ভালো। আর প্রথম রাউন্ড দীপ্তিময় অনন্যা আপনাদের জন্য যে গিফটগুলো রয়েছে, আমরা একটু গিফটগুলো দেখে নিতে চাই।
কিউটের সৌজন্যে আপনাদের জন্য রয়েছে মাল্টি কুকার, প্রেসার কুকার এবং curry bowl, blender, knife set and soup set, washing machine.
যিনি সবচেয়ে ভালো খেলবেন তাকে আমি প্রথমে সুযোগ দিব এখান থেকে যে কোনো একটি উপহার বেছে নেবার। এরপর পর্যায়ক্রমে নাম্বার অনুযায়ী এক একজন তার পছন্দের উপহারটি বেছে নিতে পারবেন। শুরু করছি আমাদের প্রথম সেগমেন্ট দীপ্তিময় অনন্যা, are you ready? তাহলে আমরা শুরু করতে পারি আমাদের ফার্স্ট রাউন্ড। খুবই সহজ, দীপ্তিময় অনন্যা। আজকে গেমটা একটু ডিফারেন্ট, আমি একটু নিয়মটা বলে দিচ্ছি। এই গেমে এখানে দেখতে পাচ্ছেন দুটো আলাদা বল রয়েছে, বা আমরা এখানে আসলে আলাদা করে বেল্ট দিয়ে করে দিয়েছি, জার বলতে পারি এটাকে আমরা। এই জারটা নিজের সঙ্গে বাঁধতে হবে, অর্থাৎ নিজের পেটের সঙ্গে বাঁধতে হবে। আর কিছু ড্রপ বল রয়েছে, সামনে এগিয়ে গিয়ে ড্রপ বলটা এই অংশটাতে ড্রপ করতে হবে, হোয়াইট পোর্শনটাতে। কোনো টাচ করা যাবে না। বডিতে যেহেতু এই জারটা বাঁধা থাকবে, এই জারের মধ্যে সেই ড্রপ বলটাকে নিতে হবে। যে যে কয়টি বল পিক করতে পারবেন বা জারে নিতে পারবেন, প্রত্যেক বলের জন্য আপনি পাচ্ছেন ফাইভ পয়েন্ট। কোনো নম্বর কাটা এখানে যাচ্ছে না। আর সময় হচ্ছে থার্টি সেকেন্ডস।
খেলা শুরুর আগে আপনাদের জন্য একটা প্রশ্ন রয়েছে। প্রত্যেক নারী চায় নারীর সাজে তাকে খুব সুন্দর লাগুক, নিজেকে সুন্দর দেখতে চায় না এমন নারী কিন্তু খুঁজে পাওয়া যাবে না। অনেকেই আমাদেরকে নিয়ে অনেকে নানা রকম মন্তব্য করে, যেমন বলে যে বিশেষ করে পুরুষেরা যে আটা ময়দা সুন্দরী, অনেক রকম কথা বলে, সাজতে অনেক সময় নিচ্ছে, এক ঘন্টা বেশি সময় লাগলো, মানে এটা এক ধরনের ট্যাবু মেয়েদেরকে নিয়ে ধরনের কথা বলা।
রাইট।
তো এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখেন? শ্যামলী,
সো আমি জিনিসটাকে ইগনোর করব, লাইক আমি ইগনোর না, সব মেয়েরা ইগনোর করবে জিনিসটাকে।
তারা কেন বলে, মানে ছেলেরা এটা কেন বলে, কি মনে হয়?
ছেলেরা হয়তোবা তাদের ছোট করা একটা একটা বিষয় থাকে যে একটা মেয়েকে টিচ করে কথা বলে, ছোট করে কথা বলে, তাদের মেবি ভালো লাগে, বাট এটা আমরা কখনোই, মানে আমরা যারা মেয়েরা আমরা সাপোর্ট করি না।
এটা কি কোনো পুরুষালী মনোভাব থেকে করে নাকি জেলাসি থেকে করে, কি মনে হয় আসলে?
এটা কেন অন্যভাবে নেয়? কারণ হচ্ছে ওই যে অনেক সময় দেখা যাচ্ছে তাদের ঘরে যদি বলি যে ওয়াইফ বা যদি সুন্দর না থাকে তখন একটু মানে পাশে যদি একটু সুন্দরী মেয়ে থাকে তখন দেখলে একটু জেলাসি হয়, তো সেই ক্ষেত্রে তো অন্যরকম টেক্স করে একদম।
নিতু, আপনি কি বলবেন?
মেয়েদের জন্যই সাজ, এবং আসলে সাজলে আমাদের যে দেখতে খারাপ লাগে তা না, বা আমরা অন্যের জন্য সাজি তাও না, সাজলে একটা কনফিডেন্ট পাওয়া যায়।
জেরিন, আপনি কি বলবেন?
যার যার মেন্টালিটি, যার মেন্টালিটিটা যেমন ওটাই।
আমরা এবার গেম শুরু করতে চাই, শুরু করব চট্টগ্রাম থেকে। চলে আসুন, আপনার সময় শুরু হচ্ছে এখন। সবচেয়ে কি ভালো খেলেন আপনি?
আমি
And time's up. I am so sorry, আর নিতে পারছি না। Twenty points. এবারে চলে আসবে আলমিনা নিতু, নরসিংদী। আপনার সময় শুরু হচ্ছে এখন। ওরে বাবা, শিশু আশ্রম করতে চান কেন?
আমার খুব পছন্দ বাচ্চাদের। আমি মিশি, আমার মিশার দুইটা পর্যায়ে, বাড়িতে গেলে এক বাচ্চাদের সাথে মিশি, দুই বড়দের সাথে মিশি।
ফার্স্ট, আরো fast. Good. And time's up. ছয়টি, গুড, থার্টি পয়েন্ট। এবার সুরভি বরগুনার, চলে আসুন। সুরভি, আপনার সময় শুরু হচ্ছে এখন। টাকা হলে মানসিক হসপিটাল করতে চান কেন?
কারণ এখানে অনেক পাগল আছে, সেই পাগলদের চিকিৎসা ঠিকভাবে হয় না।
ঠে পাগল কিন্তু মানসিক হসপিটাল হয় না আসলে। অ্যান্ড টাইমস আপ, আমি নিতে পারছি না। Thirty points, thank you so much. এবারে আসবেন ব্রাহ্মণবাড়িয়ার শ্যামলী।
আপনার সময় শুরু হচ্ছে এখন। কোন একটি মানুষের মৃত্যুর পর আপনি একশো তিন মিস কল পেয়ে ভয় পেয়ে গেছিলেন, ঘটনাটা কি ছিল?
আমার বাবা মারা গিয়েছিল ওই দিন।
হ্যাঁ, তারপর?
তারপর ওই কল পেয়ে আমি অনেক কান্না করি এবং জ্ঞান হারিয়ে ফেলি।
ওকে, টাইমস আপ। দারুণ খেলেছেন ব্রাহ্মণবাড়িয়ার শ্যামলী, নয়টি, ফর্টি ফাইভ পয়েন্টস। এই রাউন্ড শেষে শ্যামলী আপনি পাচ্ছেন ফর্টি ফাইভ পয়েন্টস, সুরভি আপনি পেয়েছেন thirty point, Nitu thirty point, Zerin twenty points. পুরস্কার দিতে চাই আপনাদেরকে, টেনশনের কোনো কারণ নেই, এখন আরো তিনটি রাউন্ড বাকি আছে, সো সেই তিন রাউন্ডে অনেক এগিয়ে যাবার সুযোগ রয়েছে। শ্যামলী, আপনি এখান থেকে কোন উপহারটি নিতে চান?
Juicer,
জি স্যার, that means হচ্ছে ব্লেন্ডার, রাইট?
ব্লেন্ডার, হ্যাঁ।
ওকে, ডান। নিতুর কাছে, নিতু কোন পুরস্কারটি নিতে চান?
ইলেকট্রিক কুকার,
মানে multi cooker.
multi cooker.
Okay. Barguna, Surabhi কি পুরস্কার নেবেন?
Soup set.
Soup set. আচ্ছা, ওখানে রয়েছে knife set and soup set, এই দুটোই আপনার। বাকি রইল চট্টগ্রামের জেরিনের জন্য pressure cooker and curry bowl. Okay, so খুব ভালো ছিল আপনাদের পারফরমেন্স।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে?